বড়জোড়া ব্লকের সাহারজোড়া 40 বছরে পদার্পণ করল মা কালী সংঘের কার্তিক পূজা। শনিবার সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজোর উদ্বোধন করেন শ্রীমৎ স্বামী মধুহানন্দজি মহারাজ, সহ সম্পাদক, রামকৃষ্ণ মিশন আশ্রম, রামহরিপুর, বাঁকুড়া। এছাড়াও মণ্ডপের দ্বারোদ্ঘাটন করেন বিশিষ্ট সমাজসেবী চন্দন চট্টোপাধ্যায়। পুজো কমিটির তরফে জানানো হয়েছে, কার্তিক পূজা উপলক্ষে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আমাদের পরম শ্রদ্ধেয় মতুয়ানন্দজি মহারাজ রয়েছেন রামকৃষ্ণদেবের পরম ভক্ত সকল, শিল্পী শামু মিশ্র, অগণিত গ্রামবাসী, প্রত্যেকটি মা কালী সংঘের সদস্য। দ্বার উদ্ঘাটিত হল 40তম বর্ষের মা কালী সংঘের শ্রী শ্রী কার্তিক পূজা শুভ উদ্বোধন আমাদেরকে দেবেন। আমরা 40তম বর্ষের মা কালী সংঘের শ্রী শ্রী কার্তিক পূজার শুভ অনুষ্ঠান, যেই শুভ উদ্বোধনী অনুষ্ঠানটিকে চিরস্মরণীয় করতে যিনি উপস্থিত রয়েছেন মোহিত ভাই, মোহিত দাস, তিনি একজন সাংবাদিক, সংঘের অন্যান্য সদস্যবৃন্দ। ঐকান্তিক প্রচেষ্টায় কার্তিক পূজানুষ্ঠান গ্রামীণ দর্শনার্থী বর্ষের পূজা অনুষ্ঠানের শুভ উদ্বোধক, পরম শ্রদ্ধা জ্ঞাপন করছি।
হরি ওম। সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
প্রদীপ জ্বালাচ্ছেন পরম পুরুষ ঠাকুর রামকৃষ্ণের ভক্ত মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজকের মণ্ডপের দ্বার উদ্ঘাটক চন্দন চট্টোপাধ্যায় মহাশয়। প্রদীপ প্রজ্বলন করছেন ভক্ত দেবযানী রায় ও ইন্দ্রাণী রায় ও দেবযানী ব্যানার্জি মহাশয়া। সাহারজোড়া মা কালীর সংঘের 40তম বর্ষের পূজার শুভ সূচনা করলেন।
উত্তরীয় পরিয়ে দিচ্ছেন মণ্ডপ সজ্জার সহশিল্পী মা কালী সংঘের সদস্য সাগর দত্ত। সেই সঙ্গে আজকে হ্যাঁ, কলকাতা থেকে আগত
সাহারজোড়া মা কালী সংঘের কার্তিক পূজা 40তম বর্ষে পদার্পণ করলো। বিভিন্নভাবে বিভিন্ন স্থান পরিবর্তন করে আজকে এই জায়গায় এসেছে মা কালী সংঘের কার্তিক পূজা। আমাদের এই ছেলেদের, সদস্যদের প্রত্যেকের ঐকান্তিক সহযোগিতায়, প্রচেষ্টায় আমরা প্রতি বছরই সুন্দর সুচারুভাবে কার্তিক পূজার বিভিন্ন ধরনের অনুষ্ঠানকে শেষ করতে পারি। আমাদের পরিসমাপ্তি ঘটে বিসর্জনের দিন সাহারজোড়া মিলন সংঘ লাইব্রেরির ফুটবল মাঠে রাবণ পোড়া ও আতশবাজির ঝলক অনুষ্ঠান।
এবছরের থিম কি?
এবছরের থিম খড়ের বিভিন্ন ধরনের নকশায় খড়ের কাজ আছে, যা থার্মোকলের উপরে বিভিন্ন ছবি ছবা, দেব দেবী, এইসব খড় দিয়ে তৈরি হয়েছে। তাছাড়া রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের বেশ কিছু কিছু ছবি। সেই ছবিগুলির নকশা তৈরি করেছেন আমাদের সাহারজোড়া মা কালী সংঘেরই সদস্য শিল্পী সাগর দত্ত। পুরো কাজটা করেছেন শিল্পী শামু মিশ্র, তাকেও সম্মান জানাচ্ছি।
আজকের অনুষ্ঠান কর্মসূচি কি ছিল?
আজকের এই যে অনুষ্ঠান 40তম বর্ষের শুভ উদ্বোধনী অনুষ্ঠান, উপস্থিত ছিলেন রামহরিপুর রামকৃষ্ণ মিশন আশ্রমের সহ সম্পাদক শ্রীমৎ স্বামী মতুয়ানন্দজি মহারাজ। সেই সঙ্গে কলকাতা থেকে এসেছিলেন ঠাকুর রামকৃষ্ণের মা সারদাময়ী ও স্বামীজির ভক্ত কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ইন্দ্রাণী রায় ও দেবযানী ব্যানার্জি। উপস্থিত ছিলেন আমাদের মণ্ডপের দ্বার উদ্ঘাটক, আমার পাশে দাঁড়িয়ে আছে ভাইপো, পাড়ার ছেলে, গ্রামের ছেলে, খুবই আনন্দ বিহ্বল ছেলে চন্দন চট্টোপাধ্যায়, 40তম বর্ষের মা কালী সংঘের পূজা মণ্ডপের দ্বার উদ্ঘাটক, কার্তিক পূজার দ্বার উদ্ঘাটক।
আপনার নাম?
আমার নাম দয়াময় ধলটবী।